মস্ত একটা পাপ তো করলাম এতদিন ধরে বিধবা হয়ে জেনে শুনে চেপে রেখে আচরণ করা হিন্দু এতটা অনাচারের ভার সইতে পারবে নমস্কার শ্রবণ সঙ্গী পডকাস্ট চ্যানেলে আপনাদেরকে স্বাগত আজ সঙ্গী পডকাস্ট আপনাদের জন্য নিয়ে এলো প্রখ্যাত সাহিত্যিক আশাপূর্ণাদেবীর লেখা একটি ছোট গল্প অনাচার নারীর জীবনে সমস্যা শেষ নেই কি অবিবাহিত জীবনে বা বিবাহিত জীবনে কিন্তু শত সমস্যা থাকলেও নারী সাধারণত তার কোমল স্বভাবটিকে শত বিপর্যয়ের মধ্যেও বিসর্জন দেয় না এই গল্পের মাধ্যমে সাহিত্যিক দেবী বাঙালি হিন্দু সমাজের একটি বড় অংশের কুসংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন আসুন আর দেরি না করে আমরা শুনেনি আমাদের আজকের গল্প আশা দেবীর লেখা অনাচার গল্প পাঠে তনুশ্রী ভাদুরী এবং গল্পের সূত্রধার আমি প্রবীর শুরু হচ্ছে দেবীর গল্প অনাচার সুভাষ কাকিমার নামে একেবারে ছিচিকার পড়ে গেল মেয়ে মানুষ যে এত বড় কঠিন প্রাণ হতে পারে এ যেন ধারণার অতীত মেয়ে মানুষ কেন কোনো মানুষের পক্ষে কি সম্ভব যে কঠোর কাজ মানুষের পক্ষেই অসম্ভব তেমন কাজ যদি কোনো মেয়ে মানুষে অম্লান বদনে করতে পারে তাহলে তাকে লোকে কি না বলবে কতটুকুই বা বলতে পারবে আমার নিজের কাকিমা আর মা বাড়ি এসে দালানে পা ছড়িয়ে বসে পড়লেন বোধ হয় মনের উপর কত বড় একটা ধাক্কার ধাক্কা সামলাতে সুভাষ কাকিমারা আমাদের নয় কাজেই অশৌচের বালাই নেই মৃত্যু বাড়ি থেকে ফিরে সধবা মানুষের নাকি তক্ষণে স্নান করতে নেই তাই মা কাকিমা কাপড় ছেড়ে বসেছেন পিসিমা একেবারে ঘাট থেকে একটা ডুব দিয়ে ফিরলেন উঠানে দাঁড়িয়ে ভিজে থানের আঁচলটা নিংড়ে নিংড়ে সেই নিংড়ানো জলটুকু দিয়ে পা ধুয়ে দালানে উঠে পিসিমা চাচা ছোলা মাজা ঘষা গলায় বলে উঠলেন যাক এতদিনে গিরিন হার হার কখানা জুড়ল আহা আ জন্ম দুঃখী রোগে শোকে জর জর দেহখানা টিকে ছিল শুধু পরমায়ু ফুরোয়নি বলেই নইলে মরেই তো ছিলেন আলনা থেকে শুকনো মটকার থান খারা পেরে নিয়ে মার কাছাকাছি বসে পড়ে থানের আঁচলখানা দিয়েই ন্যাড়া মাথাটা ঘষে ঘষে মুছতে লাগলেন পিসিমা মা নিঃশ্বাস ফেলে বললেন মানুষ জন্ম হয়ে পর্যন্ত এমন সর্বনে কথা কখনো শুনি শুনিনি ঠাকুরজি তুমি তো সেদিনের মেয়ে বউ তুমি শোননি সে কিছু মস্ত কথা নয় জগতের কেউ কখনো শুনেছে কাকিমা বললেন আমি শুধু ভাবছি পারল কি করে প্রাণ ছিড়ে পড়ল না একদিন নয় আট দিন নয় ছ সাত মাস এই দুরন্ত সংবাদ চেপে রেখে স্থির থাকা উহ ভাবাই যায় না পাশাণি তৈরি বুক বললেন মা পিসিমা বললেন ওগো পড়ে সুভাষ ছোড়া যখন ছিল তখন মনে হতো বুঝি এমন ভালোবাসা আর জগতে নেই তারপর ছোড়া হঠাৎ চলেই বাগালো কেন তাই বা বলবে আমার মনে নিচ্ছে যে বউয়ের ভেতরের অন্য টের পেয়েই সুভাষ মনের ঘেন্নায় চলে গেছিল জানি এই সমালোচনার আগুন সহজে নিববে না মানুষকে ধিক্কার দেবার যত রকম ভাষা আছে সব এরা একে একে ব্যবহার করবেন শেষ পর্যন্ত সংসারের কাজের তারাই যদি ওঠেন চুপচাপ খানিক শুয়ে অবেলায় ভাবে বেরিয়ে পড়লাম আজ রবিবার রাত্রে ট্রেনেই কলকাতায় ফেরার কথা কিন্তু কিছুতেই যেন ইচ্ছে হলো না সারাদিন সুভাষ কাকিমা সম্বন্ধে আলোচনা শুনতে শুনতেই বোধ করি এত ক্লান্ত হয়ে পড়েছি নিস্তরঙ্গ গ্রাম্য জীবন সামান্য একটু আলোচনার বস্তু পেলে এরা আষ্টে পৃষ্ঠে তার সদ ব্যবহার না করে ছাড়ে না সে জায়গায় এত বড় একটা সাংঘাতিক ব্যাপার এরপর সুভাষ কাকিমাকে কোন প্রায়শ্চিত্তে শুদ্ধ হতে হবে কে জানে আচ্ছা সুভাষ কাকিমা কি কোনো গর্হিত অপরাধ করেছেন নাকি কুল ধর্ম নষ্ট করেছেন না সামাজিক কোনো অনাচার করেছেন কি যে করেছেন সে কথা বলা বড় শক্ত যা করেছেন সে কাজ বোধ কেউ কখনো করেনি তাই সে অপরাধের প্রায়শ্চিত্ত সম্বন্ধে কোনো আলোচনা এখনো হয়নি ফিরতি পথে দেখি দীনেশ রায়ের বৈঠকখানার উঁচু রোয়াকে বসে জনাকতক মিলে ওই আলোচনাই চালাচ্ছে রোয়াকের সিঁড়িতে তিন চারটে হ্যারিকেন লন্ঠন নিবু নিবু অবস্থায় কমিয়ে বসানো আছে অন্ধকারে ঠিক চেনা কাউকেই যাচ্ছে না শুক্লপক্ষে কেরোসিন খরচের দরকার বড় হয় না রাত বিরেতে পথ হাঁটতে একটা লাঠি ঠকঠকি যথেষ্ট কিন্তু আজকের কথা স্বতন্ত্র আজ গ্রামে একটা মৃত্যু ঘটে গেছে আজ সন্ধ্যার পর থেকে পথে বেরোতে হাতে একটু আগুনের ছোঁয়া থাকা ভালো গ্রামের লোকের অন্ধকারে চোখে মানিক জলে আমাকে দেখে দীনেশ রায় হাঁক দিলেন কে যাচ্ছে ওখানে মনতোষ নাকি বাধ্য হয়ে গিয়েলাম দীনেশ রায় বললেন আজকের দিনে একটা লণ্ঠন নিয়ে বেরোনি কেন বাবাজি বললাম বিকেলে বেরিয়েছি আচ্ছা বসো একটু এই সুরেন্দা তো তোমাদের দৌড় দিয়েই যাবেন একসঙ্গে যেও আলো ধরে দাঁড়িয়ে দেবেন নখন দরকার হবে না বলে চলে যাচ্ছিলুম কিন্তু যেতে দিচ্ছে কে দীনেশ রায় কণ্ঠে বলে উঠলেন তোমার দরকার নেই আমার দরকার আছে আমি তোমায় একা আধারে ছেড়ে দিতে পারি না এসো এসো তারপর আজ আর ফিরবে না বুঝি আগে না কাল যাব কাল ছুটি আছে নাকি না ছুটি কিসের তবে জানি উত্তর দেবার স্পষ্ট অনিচ্ছা দেখেও এরা প্রশ্ন করতে ছাড়বেন না এই এঁদের বিশেষত্ব বললাম এমনি গেলাম না আজ ভালো লাগলো না দীনেশরাই একটু উচ্চাঙ্গের হাসি হেসে বললেন ভালো আর লাগবে কোথা থেকে দেখে শুনে তাজ্জব বনে গেছো একেবারে কি বলো সুভাষের স্ত্রীর কীর্তিকলাপ শুনলে তো শুনলাম বলি তোমরা তো কলকাতায় থাকো হে অনেক রকম কেতা দেখা অভ্যেস তা এমন কেতা দেখেছো সেখানে বিনীতভাবে বললাম আগে না সুরেন সরকার গলা ঝেড়ে বললেন সাফাই শুনলে তো বলে কি না বুড়ো মানুষটার মনে দাগা লাগবে বলে তাই শ্বশুরের জন্যে প্রাণ ফেটে মরে যাচ্ছিলেন ছেলে ভোলানো আর বলে কাকে বলি তুই পারলি কি করে তাই বল অসৎ মেয়েদের রীতির কথা ছেড়ে দাও সুরেন্দা তারা কি পারে আর না পারে খবরটা বুড়ো কানে উঠলেই তো মাছ খাওয়া শাড়ি পরা ঘুচে যেত মাথার মধ্যে হঠাৎ একটা যন্ত্রণা বোধ করলাম বললাম আচ্ছা কাকা আমি চলি এই আধারে চললে হ্যাঁ নেমে পড়লাম দীনেশ রায় চেঁচিয়ে উঠলেন বলি পৈতে গাছাটা গলায় আছে তো হে নাকি কলকাতার ফ্যাশানে ধোবার বাড়ি পাঠিয়ে দিয়েছ গাছতলা দিয়ে যাওয়া মানো তো কিছু মৃত আত্মা তিন দিন তিন রাত জায়গা ছেড়ে নড়তে চায় না ঘুরে বেড়ায় বুঝলে গাছতলা দিয়ে যেতে যেতে আবার বাড়ির বিপরীত দিকে ঘুরলাম মৃত আত্মা জায়গা ছেড়ে না নড়ে যদি তিন দিন ধরে সেইখানেই ঘুরে মরে তাহলে গিরিন ঠাকুরদার আত্মাও নিশ্চয়ই কাছে পিঠে কোথাও ঘুরছে এসব ঘটনার টেরও পাচ্ছে এসব আলোচনা শুনতে পাচ্ছে কি হচ্ছে সে আত্মা সন্তুষ্ট নাকি এইসব গ্রাম্য বৃদ্ধদের মতো ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিতে চাইছে কে জানে কি সুভাষ কাকিমার প্রতি খুব বেশি স্নেহভার তো কখনো দেখিনি তার তাছাড়া সুভাষ কাকা সিনেমা সিনেমা হুজুক করে বোম্বে চলে যাওয়া পর্যন্ত তিনি তো যত দূর নয় তত দূর খিটখিটে হয়ে গিয়েছিলেন পুত্রবধূর ওপরও কম খাপ্পা হননি অবশ্যই দোষ দেওয়াও যায় না ছটি সন্তানের মধ্যে সুভাষ তাঁর শেষ অবশিষ্ট সন্তান সেই ছেলেও যদি বাড়ি থেকে উধাও হয়ে যায় তার স্ত্রীর ক্ষমতা থাকে না ধরে রাখবার তাহলে কি করে তিনি সেই অক্ষমতাকে মার্জনা করতে পারেন কি করে প্রসন্ন থাকতে পারেন বউয়ের ওপর বৃদ্ধ শ্বশুর আর তরুণী পুত্রবধূ এই সংসার শ্বশুর যদি রাগ করে সাবু বার্লি সমেত ভারী কাঁসার বাটিটা বেআন্দাজি ছুঁড়ে মেরে বউয়ের কপাল ফাটান তাহলেও কেউ ধরবার নেই প্রথম প্রথম নাকি খুব চিঠির ঘটা ছিল সুভাষ কাকার টাকাও পাঠিয়েছিলেন কবার কিন্তু মাস ছয় সাত আর কোনো খবর নেই না টাকা না চিঠি সংসারে দারিদ্রের চরম পাড়ায় গিন্নিদের দিয়ে নিজের যা একটু সোনাদানা ছিল সবই বিক্রি করিয়েছিলেন সুভাষ খুরিমা বোম্বে গিয়ে সুভাষ কাকা যে কোনো কুহকিনীর কুহক জালে আটকা পড়ে গেছেন সে বিষয়ে আর কারুর দৈধ ছিল না ওদের যে কি করে চলে সে কথা গ্রামের কেউ কোনোদিন ভেবে দেখেনি কিন্তু ওদের নিয়ে আলোচনার অন্ত ছিল না একটা অসহায় মেয়ে মানুষ যে নিজের জোরে দাঁড়িয়ে থাকবে স্বামী অনাসক্ত হয়ে গেছে বুঝেও ভেঙে পড়বে না সব সময় হেসে কথা কইবে লোকের সঙ্গে সত্যি এটা বড়ই দৃষ্টিকটু কিন্তু সে তো তবু সহ্যের সীমানায় ছিল আর আজ যা জানা গেল এই যে সহ্যের অতীত আজ যা জানা গেল সেটা হচ্ছে এই গিরিণ ঠাকুরদার মৃতদেহ যখন পরে আর বাড়ি লোকে লোকারণ্য তখন সুভাষ কাকিমা পাড়ার সমস্ত মান্যগণ্য ভদ্রলোকদের সামনে একখানা খামের চিঠি ফেলে দিয়ে মৃদু কণ্ঠে বললেন এ নিন এ চিঠি পড়ুন পড়ে আমার কি কর্তব্য আদেশ দিন যদি প্রায়শ্চিত্তের দরকার থাকে তার ব্যবস্থাও দেবেন দাঁড়িয়ে আমিও দেখছিলাম সব। চিঠি কুড়িয়ে নিলেন এই ভেবে যে গিরিন ঠাকুরদার হয়তো লুকানোর টাকা কড়ি কিছু ছিল সেই সংক্রান্ত লেখা লেখাপড়া চিঠিটাই হা হা করে কুড়িয়ে নিয়েছে লোকে বাক্যার্থের দিকে কান দেয়নি মুখ ছেঁড়া খাম পুরোনো চিঠি বার করতে যতগুলো সম্ভব মাথা তার উপরে ঝুঁকে পড়ল কিন্তু চিঠি না জ্বলন্ত আংড়া প্রবীণদের মুখভঙ্গি দেখে যারা চিঠি পড়েনি তারা উদ্গ্রীব হয়ে তাকালো ব্যাপারটা কি ব্যাপারটা কি কুণ্ডু ক্ষোভ ও ব্যঙ্গ মিশ্রিত হাসি মুখে ফুটিয়ে চিঠিটা ভাঁজ করে খামে পুড়তে পুড়তে বললেন সকলেই যখন উপ এখানে উপস্থিত আছেন বলে ফেলায় ভালো সুভাষ বাবাজি আজ সাত মাস হল গত হয়েছেন বম্বে থেকে তার এক বন্ধু যথাসময়ে জানিয়েছিলেন তবে বৌমা এ যাবত সংবাদটি গোপন রেখেছিলেন ঘরের মধ্যে কি বাজ পড়ল মৃত্যু সংবাদ গোপন রাখার সংবাদ এমন কিছু নতুন নয় সময়ে অসময়ে অবস্থা বিবেচনা করে লোকে এমন করে থাকে কখনো কখনো। কিন্তু স্বামীর মৃত্যু সংবাদ গোপন করবে স্ত্রী উদ্দেশ্যটা কী ভিড়ের মধ্যে অস্ফুট একটা গুঞ্জন ধ্বনি উঠল প্রবীণরা চোখ গোল করে হাঁ করে তাকিয়ে রইলেন আর সুভাষ কাকিমা ভাবলে শূন্য মুখে শ্বশুরের অসুখের সময়ে ব্যবহৃত ওষুধের শিশি কাঁচের গেলাস পিকদানি কাঁথাকানি জামা কাপড় ইত্যাদি একত্রে জড়ো করতে লাগলেন অতঃপর একজন মহিলা বললেন হ্যাঁ সতীশ বৌমার করণীয় কাজ তাহলে কি হবে সতীশকুণ্ডু বললেন আপনারাই বলুন আমার এই ষাট বছর বয়সে এমন ঘটনা তো দেখিনি সত্যদি অজান্তে হয় সে আলাদা বলে অজান্তে সাপের বিষয়ে দোষ লাগে না সত্যদি বললেন ছাইপা শাখা সিঁদুরের ব্যবস্থা নয় আমি করে দিলাম কিন্তু একটা প্রাচীর তীরের দরকার তো জেনে শুনে এমন অনাচার হ্যাঁ গা বৌমা এই চিঠি চেপে রাখবার বুদ্ধি তোমায় কে দিলে বাচ্চা সুভাষ কাকিমা মুখ তুলে কে জানে হয়তো একটু হেসেই বললেন বুদ্ধি আর কে দেবে পিসিমা বোধহয় আমার দুর্মতি দিয়েছে যাই হোক বলি এর একটা মানে তো আছে যদি উড়ো চিঠি বলে অবিশ্বাস এসে থাকে পাড়ার পাঁচটা বিচক্ষণ লোককে দেখাতে হয়তো অবিশ্বাস তো করিনি পিসিমা তাহলে সুভাষ কাকিমা এবার হাতের কাজ থামালেন স্থিরভাবে বললেন ভেবেছিলাম বাবা বুড়ো মানুষ জীবনভোর অনেক শোক্তাব্দ পেয়েছেন মরণকালে না হয় আর নাই পেলেন এইটাই কি আর একটা সহজ মানুষের মতন কাজ হলো বাছা সত্যপিসি বললেন যে যার কর্মফল নিয়ে এসেছে ভোগ না করে উপায় কি এই যে তুমি ছমাস ধরে জেনে শুনে তার ভিটে বসে বিধবা হয়ে সদবার আচরণ করলে তাতেই কি তার ভালো করলে এতে তার আত্মার অসদ্গতি হবে না যাক এখন ভরচাজকে ডাকো কি বলে সে দেখি নারায়ণ নারায়ণ ভটচাঁজও নারায়ণ নারায়ণ করতে করতে এলেন শুনে এসেছেন তো সব তিনি বিধান দিলেন যেহেতু গিরিন ঠাকুরদা শ্বশুর সেই হেতু তাঁর শেষকৃত্যের সঙ্গে সঙ্গে পুত্র বধুর বৈধব্য সাজ গ্রহণ দৃষ্টিকটু অতএব মৃতদেহ বার করার আগেই সুভাষ কাকিমার শেষকৃত্য করে দেওয়া হোক সুভাষ কাকিমা বললেন আমার সঙ্গে কি আপনারা কেউ যাবেন পিসিমা না আমি একা গেলেই চলবে সত্যপিসি গম্ভীর বদনে বললেন তোমার অবশ্যই কোনো সাহায্যের দরকার নেই দেখছি তবে আমার তো একটা কর্তব্য আছে সেই আঠারো বছর বয়স থেকে এই কাজে চুল পাকালাম নাও চলো থাক থাক গামছা কাপড় কিছু নেবার আর দরকার নেই নাও দীনেশ তোমরা ততক্ষণ ইদিকের গোজগাজ করো এত বড় একটা কাণ্ডে সুভাষ কাকিমা তাকে কাঁদবার কোনো সুযোগই দিলেন না দেখে বোধহয় চটে গেলেন সত্য পিসি এসব হলো সকালের কথা রবিবার বলেই আমি ছিলাম এখন বাড়ির বিপরীত মুখে চলতে চলতে কোনো আত্মার দ্বারা চালিত হয়ে কে জানে গেলাম গিরিন ঠাকুরদারী বাড়িতে রাত হয়ে গেছে সে কথা আগে খেয়াল হয়নি খেয়াল হলো সুভাষ কাকিমার দরজায় এসে ইতস্তত করে চলেই আসছিলাম হঠাৎ দেখলাম পঞ্চাকলুর ছোট মেয়েটা বেরিয়ে এসে বলল দাদা বাবু এসে ফিরে যাচ্ছেন যে কাকিমা শুধ হলো কিছু দরকার আছে বললাম না এমনি দেখতে এসেছিলাম তুই এখানে রাত্রিরে থাকবি বুঝি হ্যাঁ দাদা বাবু মা পেঠে দিল বললে বুড়ো তো মোলো বামুন দিদি একা থাকবে নন্দী তুই যা আত্মীয়টুকু থাকবে পাড়ার আর কেউ নেই না তো কথার মাঝখানে সুভাষ কাকিমা বেরিয়ে এলেন জ্যোৎস্নার আলোয়ে সাজসজ্জার পরিবর্তন বিশেষ কিছুই বোঝা যাচ্ছে না তাই রক্ষে সুভাষ কাকিমা আমার চাইতে বয়সে বড় নয় নিজের কাকিও নয় তাই প্রণাম কখনো করিনি অতএব ন যজৌ নতস্থৌভাবে দাঁড়িয়ে রইলাম বললেন মনতোষ না এমন সময় এদিকে ভাবলাম আপনার একটা খবর এসেছ ভালোই হয়েছে ভাই বলেই থামলেন সামান্য একটু হেসে বললেন ভাই বলেই বলছি কিছু মনে করো না বাবা বাছা করে বলতে পারি না বলছি গ্রামে আর কাউকে বলতে পারিনি তোমায় বলছি তোমার কাকার তো পারলৌকিক কাজের কিছুই হয়নি এতদিন পরে কিছু হয় কি না কিংবা কি হয় তোমাদের কলকাতার কালীঘাটের কোনো পণ্ডিতকে জিজ্ঞেস করতে পারো বললাম আচ্ছা আর শোনো ওই সঙ্গে আমার কোনো প্রায়শ্চিত্তের ব্যবস্থা যদি দেন আমি ক্রুদ্ধস্বরেই বললাম কেন আপনার আবার প্রায়শ্চিত্ত কিসের মস্ত একটা পাপ তো করলাম এতদিন ধরে বিধবা হয়ে জেনে শুনে সে খবর চেপে রেখে সধবার আচরণ করা হিন্দু ধর্ম কি এতটা অনাচারের ভার শইতে পারবে আমি গম্ভীরভাবে প্রশ্ন করলাম পাপ বলে নিজে স্বীকার করেন আপনি করেছি বই কি ভাই হাজার হোক হিন্দুরই মেয়ে তো কিন্তু সঙ্গে সঙ্গে পুণ্যের লোভটাও মস্ত হয়ে উঠেছিল ভাবলাম বুড়ো মানুষকে এই শেষ জীবনে আর মরার উপর খাঁড়ার ঘা দিই কেন ওকে পুত্র হাত থেকে রক্ষা করতে তো আমিই পারি দেখি না ভগবানের ওপর কলম চালিয়ে তাই রাবণ রাজার মতো নিজের মৃত্যুবান প্রাণপণ যত্নে লুকিয়ে রাখলাম রাগ করে বললাম তা যথাসময়ে তো আবার নিজে হাতেই বার করে দিয়েছেন এতদিনের যন্ত্রণার কথা থাক আজকের লাঞ্ছনাতেও কি আপনার পাপের প্রায়শ্চিত্ত হয়নি সুভাষ কাকিমা এক মুহূর্ত চুপ করে থাকলেন তারপর বললেন কি জানি বুঝতে পারছি না মনে হচ্ছে একটা কিছু শাস্তিই হোক খুব কঠিন শাস্তি এতদিন ধরে হেসে গল্প করে সহজ হয়ে বেড়ানোর জন্য ভয়ঙ্কর কোনো এক শাস্তি অজান্তে সাপের বিষ খেলে দোষ হয় না জানি কিন্তু জেনে বুঝে সে বিষ হজম করলে তার জন্য শক্ত বিধান শাস্ত্রে নেই উত্তর ছিল না হঠাৎ বারো বছরের নন্দী চৈতন্য করিয়ে দিল দাদা বাবু এবার ঘরে যাও গা ঘরের নোখ তো ভালো নয় কোথায় আনাজ কানাজ দিয়ে দেখবে আর কুচ্ছ রটাবে আত হয়েছে তো কথাটা বড় নিদারুণ সত্যি লজ্জায় লাল হয়ে উঠলেও এক কথায় উল্টো মুখ ধরতে পারাও শক্ত তাই বললাম একটা কথা শুধু জিজ্ঞেস করব কাকিমা গিরিন ঠাকুরদা আপনার সঙ্গে যা ব্যবহার করতেন সে তো কারুর অবিত নেই অথচ তার জন্যে এটা কি একটা কথা হলো মনতোষ কাকিমা হেসে ফেললেন উনি রাগের মাথায় যখন তখন আমার মাথা লক্ষ্য করে লাঠি নিয়ে তেরে আসতেন বলে আমি জেনে বুঝে ওর মাথায় লাঠি বসানোর ভাতটা নেব কিন্তু লোকে এর মর্ম বুঝল লোকের বোঝাটাই তো শেষ কথা নয় ভাই আচ্ছা আর একটি শেষ কথা কিছুতেই এই সন্দেহকে দূর করতে পারছি না ভাবছি কি করে পারলেন সুভাষ কাকিমাই বাড়িও একটু চুপ করে থাকলেন তারপর বললেন সেটা আমি নিজেও বুঝতে পারি না মনোতোষ কি করে পারলাম তখন শুনছিলেন আশাপূর্ণাদেবীর লেখা গল্প অনাচার আচ্ছা আপনারা বলুন তো বিধবা হিসাবে সুভাষ কাকিমা প্রায় সাত মাস ধরে সদভা জীবনযাপন সমাজের মানুষের কাছে একটা ঘোর সামাজিক অনাচার বলে মনে হয়েছে কিন্তু মানবিক দিক থেকে সেটি কি সত্যিই অনাচার তাহলে আপনার উত্তর ঝটপট লিখে ফেলুন কমেন্ট বক্সে আর গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অন্যদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না আজ আমি প্রবীর আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি খুব তাড়াতাড়ি ফিরছি এরকমই আকর্ষণীয় আরেকটি গল্প নিয়ে সবাই ভালো থাকবেন আনন্দে থাকবেন নমস্কার